আকসা হোসেন নিঝুম, বয়স পঁচিশও হয়নি। অসম্ভব মেধাবী এই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করেই নতুন একটা জীবন শুরু করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাইক্রোবায়োলজিতে স্নাতকোত্তর শেষ করে শিক্ষক হিসেবে কাজ করছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। নতুন সংসারও শুরু করেন একই সময়ে। জীবনের স্বপ্ন ছিল, লক্ষ্য ছিল, নতুন স্বামীকে নিয়ে একসঙ্গে এগিয়ে যাওয়ার পরিকল্পনাও ছিল নিঝুমের। কিন্তু আজ তিনি এক বিধ্বস্ত মানুষ, এক বিধবা। দু হাজার তেইশ সালে বিয়ে হয়েছিল তৌকির ও নিঝুমের। গত ডিসেম্বরেই নিঝুমকে নিয়ে সংসার পাতেন পাইলট তৌকির ইসলাম। আনুষ্ঠানিকভাবে ঘরে তোলেন নিজের প্রিয়তমা স্ত্রীকে। কাজের দায়িত্ব আর ব্যস্ততার কারণে কোথাও ঘুরতেও যেতে পারেননি দুজন। কথা ছিল, একক ট্রেনিংয়ে সফলভাবে উত্তীর্ণ হলে কাজ থেকে ছুটি নিয়ে বউকে নিয়ে দূরে কোথাও যাবেন তৌকির। কিন্তু সবকিছু থেমে গেল মাত্র একটি দুর্ঘটনায়। একুশে জুলাই উত্তরার দিয়াবাড়িতে বিমান দুর্ঘটনায় শহীদ হন তৌকির। নিঝুম সেই মুহূর্তের কথা স্মরণ করতে পারছেন না ঠিকমতো। তার বাবার ভাষ্য অনুযায়ী ঘটনার দিন তৌকিরের নিথর দেহ দেখার পর জ্ঞান হারান নিঝুম। এই তরুণীর কাছে জীবন এখন এক ছিন্ন ভিন্ন ছবি। তিনি হয়তো ভেবেছিলেন আগামী ঈদে স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি যাবেন, কিংবা হয়তো নতুন সংসারের জন্য একখণ্ড বাসা সাজাবেন। কিন্তু সেই স্বপ্ন এখন শুধুই কল্পনা, চোখের জলে ভেসে যাওয়া কিছু স্মৃতি মাত্র। তৌকির শুধু একজন স্বামী ছিলেন না, নিঝুমের জীবনে সবচেয়ে নির্ভরতার জায়গা ছিল। মহামারীর সময় তৌকির যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, নিঝুম সেই সাহসিকতা নিয়ে গর্ব করেন। আজ সেই গর্ব ভালোবাসা মিশে গেছে এক অদ্ভুত নিঃসঙ্গতায়। নিঝুম হয়তো এখন নিজেকে প্রশ্ন করে যাচ্ছেন, কেন এমন হলো, কেন এত তাড়াতাড়ি সব শেষ হয়ে গেল? তৌকির ইসলাম তার পরিবার, বন্ধু, স্বজন ও রাষ্ট্রের কাছে একজন স্বনামধন্য সৈনিক, কিন্তু নিঝুমের কাছে প্রিয়তম স্বামী, যার সঙ্গে সারা জীবন কাটাতে চেয়েছেন। আজ শুধু আছে তার কিছু স্মৃতি, কিছু ছবি আর প্রকৃতির এক শূন্যতা।